দেখুন, আমি আমি তো ভুলেই গেছিলাম, আগে তো অনুপবাবুর সঙ্গে কথা হচ্ছিলাম বোধহয় চার পাঁচটা গান গাইবো, কিন্তু আপনার যদি বেশি তাড়া থাকে তাহলে তিন চারটে করেই হয়ে যাবে আপনি, আর ভরসার উপর রাখলে আমি গাইবো। আমার খুব ভালো লাগছে এখানে এসে, খুব ভালো লাগছে। শুভ বলেছে দাদা আপনি কিন্তু পাঁচ ছটা গাইবেন, তাহলে পাঁচ ছটার বেশি কিন্তু হবে না কোনোভাবে, তাই না? কোথায় অনুপবাবু, কোথায় অনুপবাবু, কোথায়? আচ্ছা, চল মিনি আসাম যাব, দেশে বড় দুঃখ রে, আসাম দেশের মিনি চা বাগান হরিয়াল। এই যে সিরাজউদ্দৌলার কাছ থেকে রাজ্য কেড়ে নেওয়ার পর, দেশটা কেড়ে নেওয়ার পর তারা যে আরো কত রকম ভাবে কত রকম প্ল্যান কষেছিল, এই গানটার মধ্যে কিন্তু এই মুর্শিদাবাদও জড়িয়ে আছে, কিন্তু প্রচ্ছন্নভাবে হলেও। সে ব্রিটিশ সরকার যখন এলো তখন তারা আসামের পাহাড়ে জঙ্গলে চা পাতা আবিষ্কার করলো, চা পাতা, চা। তার আগে আমরা চা কাকে বলে জানতাম না। সেই ব্রিটিশ সরকার সেই ব্যবসার জন্য ঠিক করলো যদুরামের মতো কিছু দালাল আর কাঠিয়া, দুর্গারা দেখো সারে মাপা ধাসা। তখন তারা সেই যদুরাম যদুরামের মতো দালাল আর কাঠিয়াদের ঠিক করলো, গ্রামে গঞ্জে পাঠিয়ে দিল, তাদেরকে স্বপ্ন দেখালো, দেখ তোমরা এখানে দুঃখে আছিস, ভুখে আছিস, আসাম দেশে চল, তোদের সুখ মিলবে, টাকা মিলবে। গ্রামের সরল মানুষ সেই বিশ্বাসে হাজার হাজার মানুষ পাড়ি দিল সে আসামের পাহাড়ে। সেখানে গিয়ে সেই যে স্বপ্ন ভেঙে চুরমার, সেই খাওয়া পড়া তো দূরের কথা, সামান্য মিনি, মিনিকে, ছোট্ট মেয়ে মিনিকে নিয়ে বাবা মায়ের স্বপ্ন, মিনিকে একটু লেখাপড়া শেখাবে, তারপর খাওয়া দাওয়া সামান্য একটু, কোনোদিন মাঝে মাঝে পুঁটি মাছের ঝোল হলে ঝোলটুকু যদি বাবাকে দিয়ে দিয়ে মিনির বাবাকে চলে যাবে, কিন্তু মিনিকে শুধু একটু দুটো পুঁটি মাছ, এইটুকু চাওয়া, কিন্তু তাও জোটে না। প্রতিদানে মেলে সর্দারের কড়া চাবুক। তাই প্রথমে তার স্বপ্ন দেখেছিল, চল মিনি আসাম যাব, দেশে বড় দুঃখ রে, আসাম দেশের মিনি চা বাগান হরিয়াল। কিন্তু স্বপ্ন ভঙ্গের পর সেই মানুষই তখন গান ধরে, কোরমরা যেমন তেমন পাতা তুলা কাম গো, হায় যদুরাম ফাঁকি দিয়া পঠাইলি আসাম। আসলে নানা বঞ্চনার মাঝেও তো মানুষ স্বপ্ন দেখে, বাঁচার স্বপ্ন, তাই তারা এখনো সেই গান গায়।
চল মিনি আসাম যাব, দেশে বড় দুঃখ রে, চল মিনি আসাম যাব, দেশে বড় দুঃখ রে, আসাম দেশে রে মিনি চা বাগান ভরিয়া, আসাম দেশে রে মিনি চা বাগান ভরিয়া, চল মিনি আসাম যাব। কোর মারা যেমন তেমন পাতা তোলা কাম গো, কোর মারা যেমন তেমন পাতা তোলা কাম গো, হায় যদুরাম, হায় যদুরাম, ফাঁকি দিয়া পঠাইলি আসাম, হায় যদুরাম, ফাঁকি দিয়া পঠাইলি আসাম, চল মিনি আসাম যাব। এক পয়সার পুঁটি মাছ কায়া তুলার তেল গো, এক পয়সার পুঁটি মাছ কায়া তুলার তেল গো, মিনির বাপে মাঙ্গে যদি আরই দিব ঝোল গো, মিনির বাপে মাঙ্গে যদি আরই দিব ঝোল গো, চল মিনি আসাম যাব।
সর্দার বলে কাম কাম, বাবু বলে ধৈরে আন। সর্দার বলে কাম কাম, বাবু বলে ধৈরে আন, সাহেব বলে লিব পিঠের চাম রে যদুরাম, ফাঁকি দিয়া পঠাইলি আসাম। সাহেব বলে লিব পিঠের চাম রে যদুরাম, ফাঁকি দিয়া পঠাইলি আসাম। চল মিনি আসাম যাব, দেশে বড় দুঃখ রে, আসাম দেশে রে মিনি চা বাগান ভরিয়া। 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 অনুপবাবু।